আমরা তো কনফিডেন্স বিল্ড আপ তো করেছি, আমরা চেষ্টা করেছি যে ওনাদের বলতে যে আপনাদের যা কমপ্লেন আছে লিখিতভাবে জানান, নিশ্চয়ই দেখা হবে। ঠিক আছে, কিছু পেয়েছি।
রাজ্য প্রশাসনের তৈরি করে দেওয়া দশ সদস্যের টিমের পাশাপাশি আজ জাতীয় মহিলা কমিশনের সদস্যরা সন্দেশখালিতে যান। বিভিন্ন গ্রামে ঘুরে দেখেন এই জাতীয় মহিলা কমিশনের দুই সদস্য। তারা সেই সমস্ত মহিলাদের সঙ্গে কথা বলেন তারা যারা বিভিন্ন ক্ষেত্রে গুরুতর অভিযোগ করছিলেন। কি কি তাদের অভিযোগ রয়েছে সেগুলো তারা শোনেন এবং লিপিবদ্ধ করেন। এর পরিপ্রেক্ষিতে তারা তাদের পরবর্তী রিপোর্ট তৈরি করবেন।
বাড়ি নেই।
ফোন করলাম তো বললো আছে।
ওইদিকে চান করতে গেছিল, কোন দিকে যে গেছে আমি ঠিক চান করতে গেল না কোন দিকে গেল আমি ঠিক বলতে পারছি না।
স্নান করতে গেছে, তাড়াতাড়ি দেখেন।
Sandeshkhali র মানুষ রাস্তায় নেমে ক্ষোভ উগড়ে দিতেই Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠতে শুরু করে। সেই সমস্ত অভিযোগ সামনে আসার পর নড়ে চড়ে বসে জাতীয় মহিলা কমিশন। রাজ্য সরকারের কাছে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলেন Sandeshkhali তে যে মহিলারা যে অভিযোগ করছেন তাদের উপর অত্যাচার, জোর জুলুমের যে অভিযোগ, সেই অভিযোগ দিয়ে। আর সেই রিপোর্ট তলব করার পর আজকে আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর জাতীয় মহিলা কমিশনের দুই প্রতিনিধি চলে এসেছেন Sandeshkhali তে। আমরা এই মুহূর্তে Sandeshkhali র গ্রামে রয়েছি এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মহিলা কমিশনের দুজন প্রতিনিধি তারা এখানে এসেছেন এবং এসে গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলছেন। কি কি ঘটনার সম্মুখীন হয়েছেন তারা, কি কি অত্যাচার হয়েছে তাদের উপর, কারা কারা করেছে, পুলিশের কি ভূমিকা ছিল, এই সমস্ত বিষয় তাদের কাছ থেকে জানার চেষ্টা করছেন জাতীয় মহিলা কমিশনের যারা সদস্য। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই গ্রামের দুজন মহিলা তাদের কাছে দীর্ঘদিনের যে অত্যাচার, জোর জুলুমের ঘটনা, জোর জুলুমের অভিযোগ সেগুলো তুলে ধরছেন এবং একই সঙ্গে গোটা ঘটনার ভিডিওগ্রাফি করছেন জাতীয় মহিলা কমিশনের এই সদস্যরা। তার পাশাপাশি পুলিশও রয়েছে, পুলিশের তরফ থেকেও কিন্তু একইভাবে ভিডিওগ্রাফি করা হচ্ছে। Sandeshkhali র বিভিন্ন জায়গায়, মাঝের পাড়া, হালদার পাড়া, নস্কর পাড়া, পুকুর পাড়া, এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে গ্রামের মহিলাদের থেকে তাদের কথা জানতে চাইছেন এই জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। আমরা গতকালই দেখেছিলাম রাজ্য মহিলা কমিশনের সদস্যরা এসেছিলেন Sandeshkhali তে, তারপরে আজ জাতীয় মহিলা কমিশনের দুই সদস্য গ্রামে এসে গ্রামের মহিলাদের থেকে তাদের অভিযোগ নেবেন এবং সেটা রিপোর্ট আকারে পেশ করবেন এবং এই রিপোর্ট পেশ করার পর কি ব্যবস্থা নেয় জাতীয় মহিলা কমিশন সেটাই দেখার। ক্যামেরা সুবিধার সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, এবিপি আনন্দ, Sandeshkhali.